এরকম দেখুন রেসিপি থাকলে না বন্ধুরা, ভাত, রুটি, লুচি সবের সঙ্গে কিন্তু জমে যাবে, যখন ইচ্ছা এরকম করে খেতে পারবেন। ববি কিচেনের নতুন একটি পর্বে সবাইকে স্বাগত জানাই। দেখুন হাতে কিন্তু নিয়েছি আজকে হাতির মাথার সাইজে একটা বড়, খুব বড় ফুলকপি। আর আজকের এই ফুলকপি দিয়ে কিন্তু একটা বিশেষ পদ বানাবো। তো চলুন, আশা রাখছি আপনাদের সবারই ভালো লাগবে আজকের এই রেসিপিটা। বাচ্চা থেকে বড় সবার কিন্তু আজকের এই ফেমাস রেসিপিটা খুবই ভালো লাগবে। তো চলুন রান্নার জায়গায় চলে যাই, আজকে বেশি কথা বলবো না, খুব দুর্দান্ত হতে চলেছে, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলুন রান্নার জায়গায় চলে যাই। বন্ধুরা কত বড় কপি, আর এই কপিটা কিন্তু মাত্র আট টাকা নিয়েছে। আর আট টাকা দিয়ে যদি এত বড় ফুলকপি পাওয়া যায় দেখুন। আর আমি কিন্তু যখন বাজার থেকে নিয়েছিলাম তখন কিন্তু একজন চাষি ভাই বলছে আমাকে, আর এতটাই কষ্ট লাগলো তার কথাগুলো শুনে যে এই কপি এখন অবম মানে এত অপমান, মানে কি বলছে, মানুষ রাস্তায় গড়াগড়ি খাচ্ছে কপি। এই ডাঁটাগুলো আগে ভেঙে নেব। একজন চাষি ভাই কিন্তু তার চাষের জমি থেকেই ফুলকপি নিয়ে এসে বাজারে বিক্রি করছে। আর তিনি বললেন যে আরেক চাষি ভাই নাকি লোন নিয়ে তিনিও নাকি ফুলকপি চাষ করেছিলেন, আর সেই লোনের টাকা কিন্তু উঠলোও না, আর এত কম দাম ফুলকপি, মানে তিনি সুসাইড করেছেন। আপনারাই বলুন তো। আর সত্যিই তো বেগুন আর এই ফুলকপি চাষ করতে কিন্তু অনেক খরচ হয় আর অনেক সার ওষুধ লাগে। তো আমরা যদি এরকম রাস্তাঘাটে ফুলকপি গড়াগড়ি খাই এখন, তাহলে বলুন মানুষের কি অবস্থা হয়, কত কষ্টই লাগে। তো আমি তখন ভাবলাম যে না, আর মানে কম দাম দিয়ে কিনেছি তো কি হয়েছে, এর মূল্য আমি দেব, আমার মানে আমার রেসিপিতে আমার বন্ধুদের কাছে এর মূল্য আমি তুলে ধরবো। তো আজকের এই রেসিপিটা বানাবো, সবারই কিন্তু মনোনীত হবে, তার জন্য কিন্তু একটা সুন্দর রেসিপি আজকে বানাবো। আজকে বানাবো ফুলকপি চিলি। অবশ্যই কিন্তু আপনাদের সবারই ভালো লাগবে, আর এর মূল্য আমি দেব। আমাদের বন্ধুদের কাছে বলি, যারা ফুলকপি কিনে খান কম পয়সা দিয়ে, তো আপনারাও এরকম ফেলে ঝুলে রাখবেন না। আমাদের মনেও কষ্ট লাগে যে চাষি ভাইরা এত কষ্ট করে চাষ করে কিন্তু তারা মূল্য পায় না। কিন্তু আমাদের কিছু করার নেই, অত্যাধিক হিউজ যখন চাষ করা হয়ে যায় মানুষ তখন আর আর সেই জিনিসের আর মূল্য থাকে না। ঠিক সেই রকম আমি ভাবলাম আজকে আমি এর মূল্য দিই। তো তার জন্য কিন্তু আপনাদের জন্য একটি দুর্দান্ত আজকে রেসিপি, সম্পূর্ণ অবশ্যই ভালো লাগবে আজকে আপনাদের কাছে এই রেসিপিটা। তো সব দেখুন আমি ফুলকপিগুলো কেটে নিচ্ছি। বন্ধুরা এরকম কিন্তু ফুলকপির ডাঁটার যে বোকাগুলো ওগুলোকে কেটে ফেলে দিয়েছি, ফেলবো না, অন্য তরকারিতে দিয়ে দেবো। ঠিক এইরূপ করে আমি করব। দেখুন ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, আর খুবই ভালো লাগবে এটা। দেখুন এরকম সাইজের আমি কেটে নিয়েছি, একটু বড় থাকলে আর সম্পূর্ণ ফুলকপিটা দেবো না, এটা রেখে দিয়েছি, এতটা লাগবে না, তবু কতটা আছে দেখুন।
ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। একটা ব্যাটার তৈরি করে নেব। তার মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা এক বাটি, কাঁচের বাটি এক বাটি। আপনারা যেমন বানাবেন তেমন পরিমাণ মতো নেবেন। দিচ্ছি কর্নফ্লাওয়ার হাফ বাটিকে একটু কম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, মরিচের গুঁড়ো সব একসঙ্গে মিশিয়ে নিয়েছি। লাল লঙ্কার গুঁড়ো আর একটু কালারের জন্য রেড চিলি পাউডার নিয়েছি, দুটো একসঙ্গে মিশিয়ে নিয়েছি। দু চামচ দিয়ে দেব। জল দিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প জল দেব, ভালো করে ফেটিয়ে নেব। একটু থকথকা রাখবো ব্যাটারটা, ঠিক এই রকম। কড়াইতে সাদা তেল বসিয়ে দিয়েছি আর যে ব্যাটার দিয়ে কিন্তু ফুলকপিগুলোকে ভেজে নেব। ফুলকপির মধ্যে একটু লবণ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে দিয়েছি, এটা আপনাদেরকে দেখানো হয়নি, এটা কিন্তু অবশ্যই মাখিয়ে নেবেন। একটা করে ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিচ্ছি আর এটা তেলের মধ্যে দিয়ে দেবো। এগুলো কিন্তু খেতে খুব সুন্দর হয়, ভাজলে কিন্তু কয়েকটা বেশি ভাজবেন, এমনি কিন্তু খালি মুখে অনেক সময় খাওয়া হয়ে যায়। একসঙ্গে অনেকগুলোই ভাজা যাবে। আর এগুলো কিন্তু চায়ের সঙ্গে খুবই ভালো লাগবে খেতে। আরো দেখুন, সবাই যদি না আমরা এরকম ফুলকপির দাম দিই তাহলে ফুলকপির আর কি অস্তিত্ব থাকে বলুন। দেখুন কত সুন্দর কিন্তু লাগছে দেখতে। এগুলো উল্টে পাল্টে একটু ভালো করে ভাজতে হবে। একটু ভেজে নিয়েছি, আর বেশি হিটে কিন্তু ভাজলে হবে না, যেহেতু ভেতরে ফুলকপিটা আছে তো একটু কম হিটেই ভাজতে হবে। মিডিয়াম টু লো হিটে একটু ভাজবেন আর কম আঁচেই ভাজবেন, তাহলে খুব সুন্দর হবে। আর কি দারুণ লাগছে দেখুন, কি সুন্দর হয়েছে, কালারটাও দুর্দান্ত এসেছে। আর একটু ভালো করে ভেজে নেব। তেল ছাঁকিয়ে ভালো করে তুলে নিচ্ছি। আর যত বড় ফুলকপিটা নিয়েছিলাম, ভাবুন তো একবার, যখন নতুন ফুলকপি উঠেছিল ওই ফুলকপিটার দাম কত হতে পারে? মানে এত বড় ফুলকপি হয়তো একশো থেকে দেড়শো টাকাই হয়ে যেত।
তো সেই কপিটা যদি আজকে আমি আট টাকায় পাই, তাহলে ভাবুন কতটা সেই কপির আমরা মানে এতটাই নিম্নতর দাম, মানুষ বিশ্বাসই করবেন না। কপি চাষিরা দেখছি, আমি ভিডিওতেও দেখলাম কয়েকটা ভিডিওতে রেগে কিন্তু সমস্ত বাগানের কপিগুলোকে কিন্তু কেটে কুচিয়ে দিচ্ছে, কতটা কষ্টে কাঁদছে বসে বসে চাষিরা। আর একসঙ্গে এত চাষ করে ফেলেছে সবাই, মানে ভাব বিশ্বাস করবে না, এত কপি এখন যেখানেই যান কপির গড়াগড়ি। তো বাদ বাকি আবার যেগুলো আছে ওগুলোকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি আবার একে একে ভালো করে, একটু অল্প ছিল ওটাকে মেখে নিয়েছি ভালো করে, আপনারা একটু পরিমাণ মতো মেখে নেবেন। কড়াই যে তেলটা একটুখানি ছিল সেটাতে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনগুলোকে কুচি কুচি করে নিয়েছি, একটু হালকা করে ভেজে নেব প্রথমে। পেঁয়াজগুলো ঠিক এইভাবে দেখুন খোসাগুলো এরকম করে কেটেছি, আপনারা সবাই জানেন চিলির পেঁয়াজ কাটতে। তো এই পেঁয়াজগুলোকে আমি কেটে নিয়েছি ভালো করে, দিয়ে দিচ্ছি এর মধ্যে। রসুনটা একটু ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকাম। এবার ভালো করে এগুলোকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো আর রেড চিলি পাউডার দুটো মিশিয়ে রেখেছি। দিয়ে দিচ্ছি একটু সয়া সস, দিয়ে দিচ্ছি এক চাপা ভিনেগার। দেখুন এক বাটি তেঁতুল গুলিয়ে রেখেছি, তেঁতুল জলটা আর এটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর কালারটা কি দারুণ এসেছে দেখুন। আমি একটু নর্মাল জল দিয়ে দিচ্ছি এক বাটি, যেহেতু অনেকটা আছে তো এটা ভিজতে লাগবে। তো দিয়ে দিচ্ছি এর মধ্যে কেসান কেচে কিষান কেচাপ, টমেটো সস। আর ঝাঁঝটা এতটাই আসছে চোখের মধ্যে, পেঁয়াজ আছে তো, এটা ছোট বাটির এক বাটির মতো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো লবণ। বড় কাঁচা লঙ্কা নিয়েছি, একটু দেখুন ভেঙে ভেঙে দিয়েছি, অনেক বড় একটা কাঁচা লঙ্কা একটু টুকরো টুকরো করে দিচ্ছি, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। এই যে একটা লঙ্কা একটু খুন্তি দিয়ে কেটে দেবো এটাকে। দিয়ে দিচ্ছি fulkopi, এই যে ভেঙে মানে এত সুন্দর করে পকোড়া ছাড়া আর কিছু বলবো না, পকোড়াও বলা যায়। তো দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো।
এতে কিন্তু খালি মুখেও খাওয়া যায়, চায়ের সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগবে, জাস্ট অসাধারণ ফাটাফাটি লাগবে। তো আপনারা বলুন আজকের এই রেসিপিটা কেমন হলো, কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন। দুর্দান্ত কিন্তু হয়েছে আজকের এই রেসিপিটা। আমি কিন্তু এই ফুলকপির কিন্তু অমান্য করিনি বন্ধুরা, আপনারাও কিন্তু করবেন না। এটা যেহেতু শীতের একটা বিশেষ সবজি, আমাদের সবারই কিন্তু প্রিয় ফুলকপি। আর এই ফুলকপি থাকলে কিন্তু ফুলকপি দিয়ে একটা রান্না হলেই, তরকারি হলেই কিন্তু মধ্যবিত্ত বাড়িতে কিন্তু অনেক লোক মানে সারাদিনে একটা সংসার চলে যায়। কিন্তু আমরা যদি এই ফুলকপির অমান্য করি কতটা কষ্ট লাগে বলুন। আজকে কিন্তু আমি অমান্য করিনি, খুব ভালোবাসার সঙ্গে আজকে এই রেসিপিটা বানালাম। অবশ্যই আশা রাখছি আপনাদের ভালো লাগবে। এরকম দেখুন রেসিপি থাকলে না বন্ধুরা, ভাত, রুটি, লুচি সবের সঙ্গে কিন্তু জমে যাবে। যখন ইচ্ছা এরকম করে খেতে পারবেন। এটাকে কিন্তু এবার নামিয়ে নেব, সম্পূর্ণ হয়ে গেছে এবার। তাহলে বন্ধুরা আজকের রেসিপিটা দেখে নিলেন, খুবই দারুণ একটি রেসিপি, মজাদার রেসিপি আর জাস্ট ওয়াও রেসিপি, খুব খুব সুন্দর। আপনারা অবশ্যই অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, সবারই ভালো লাগবে। আর বিশেষ আজকের এই রেসিপিটা আমার জন্য আজকে বিশেষ, যেহেতু আপনাদেরকে বললাম। তো চলুন আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।